রাতের অন্ধকারে বুলডোজার চলল ভাটপাড়ায়। রবিবার রাত 11টার পর থেকে ভাটপাড়া মোড় থেকে শুরু করে ঘোষপাড়া রোড ধরে কাকিনাড়া বাজারের সন্নিকটস্থিত সমস্ত দোকানপাট জেসিবি মেশিন দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। ভাটপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম ও ভাটপাড়ার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষের উপস্থিতিতে অবৈধ নির্মাণ ভেঙে ফেলা হয়েছে। উচ্ছেদ হওয়া দোকানদারেরা ক্ষোভে ফুঁসলেও কেউ প্রতিবাদ করতে এগিয়ে আসেননি। উচ্ছেদ নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, তৃণমূল দলটাই চোর। চোররা যেমন রাতের অন্ধকারে চুরি করতে বেরোয়, ঠিক তেমনই গভীর রাতে তৃণমূলের লোকজন পুলিশকে সঙ্গে নিয়ে বুলডোজার চালিয়ে দোকানপাট ভেঙে গুড়িয়ে দিয়েছে। তার বক্তব্য, দিনের বেলায় উচ্ছেদ করার সাহস নেই, প্রতিবাদের ভয়ে ওরা রাতের অন্ধকারে বুলডোজার চালালো। ভাটপাড়া উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ বলেন, মমতা ব্যানার্জির আহ্বানে সাড়া দিয়ে দোকানদারেরা স্বেচ্ছায় সরে গিয়েছেন, কিন্তু নির্মাণ ভাঙতে খরচা আছে, ওদের খরচ বাঁচাতে তাই পুরসভা নির্মাণগুলো ভেঙে দিল। তার দাবি, যানবাহন চলাচলে যাতে অসুবিধে না হয় সেদিকে খেয়াল রেখে রাতে অবৈধ নির্মাণগুলো ভেঙে দেওয়া হলো। তার কথায় আশা ভরসার প্রতীক মমতা ব্যানার্জি। হকারদের নিয়ে উনি নিশ্চয়ই চিন্তাভাবনা করবেন।
এটা ভাঙচুর করা হচ্ছে না, এটা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে সাড়া দিয়ে ভাটপাড়া পৌরসভার সব যারা দোকানদাররা রাস্তার উপর যারা ব্যবসা করছিল তারা নিজেরা স্বেচ্ছায় সরে গেছে। যে দোকানগুলো আজকে সরাচ্ছি আমরা দেখবেন সেই দোকানগুলো 25% ওরাই ভেঙে দিয়েছে। এই যে এনক্রোচমেন্টের যে এস্টাবলিশমেন্টটা আছে সেটা সরাতে গেলে ব্যাপক পরিমাণে একটা খরচা আছে, সেই জন্য আমরা ওদের লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য পৌরসভা করছি। দিনের বেলা প্রশ্ন, রাতের বেলা জায়গাটা ফাঁকা থাকে বলে, এখানে বহুত কনজেস্টেড এরিয়া, রাতের বেলা জায়গাটা ফাঁকা পাওয়া যায়। এইটা যারা এসছে এখানকার এলাকার মানুষ, কিন্তু এখন এই যে গাড়ি ঘোড়া চলছে না, জায়গাটা ফাঁকা পাচ্ছি। আপনি যদি দিনের বেলায় করতে পারেন, আপনি এখানে দাঁড়িয়ে থাকতে পারতেন? পারতেন না। খুব স্বাভাবিকভাবেই রাতটাকে বেছে নেওয়া কেন, যাতে গাড়ি ঘোড়া নেই, ফাঁকা জায়গায় আমরা সরাচ্ছি। এটা ভাঙচুর হচ্ছে না, এটা লজিস্টিক সাপোর্ট দিচ্ছে ওদের এস্টাবলিশমেন্টটাকে সরিয়ে দেওয়ার জন্য।
এদের কি হবে? এদের তো পরিবার পরিজন এর উপরই ডিপেন্ড করে চলতো।
ভরসা, আশা ভরসার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়। ওনার নিশ্চয়ই কোনো পরিকল্পনা আছে না, লাইভ লোকেশন ট্যাগ করতো না। নিশ্চিতভাবেই লাইভ লোকেশন যখন ট্যাগ হয়েছে, আমাদের ভরসার জায়গা।
তাহলে কি মনে হচ্ছে মমতা ব্যানার্জি
না না, বললাম যে লাইভ লোকেশন ট্যাগ করেছে তো, পরবর্তী পরিকল্পনাটা দেখে নেবেন, সময় দিন, খুব শীঘ্রই একটু সময় দিন, সময় দিন, কাজ তো চলছে।
দোকান সব জায়গাতে দিনের বেলা হয়েছে, এখানে রাতের বেলা।
সব জায়গা দিনের বেলা, ভাটপাড়া কি কিছু ব্যতিক্রম?
কি উদ্দেশ্য রাজনৈতিক?
তৃণমূল দলটাই চোর। চোররা রাত্রিবেলা বেরোয়, জানে এখন পাবলিক নেই, কোনো প্রতিবাদ হবে না, তাই জন্যে চোররা রাত্রিবেলা জেসিবি নিয়ে ঘুরছে। আজকে যে কাণ্ডটা করলো তৃণমূল, ভাটপাড়ায় তৃণমূলের কবর দুগুণ বেড়ে গেল। এবার 17,000 ভোটে জিতেছি, 2026-এ 34,000-এ কমে ভোটে জিতবে না, এটা নিশ্চিত থাকো। আজকে কবরটা দুগুণ বেড়ে গেল। এদের সৎ সাহস নেই, এরা মানুষকে ফেস করতে পারছে না। পৌরসভা দুর্নীতিগ্রস্ত, যে পৌরসভা হোর্ডিংয়ের টাকা নেয়, যে পৌরসভা হকার্স পারমিট দিয়ে টাকা নেয়, সে পৌরসভার কোনো নৈতিক অধিকার আছে কোনো হকারদের ভাঙে দেওয়া?
দুগুণ ভোট বাড়ার কারণটা কি? দ্বিগুণ।
কিছু না হলে হাজার পাঁচেক পরিবার যারা এই হকারগিরি করে তারা রুজি রোজগার চলে। আজকে তাদের রুজি রোজগার এই দুর্গা পুজোর সময়, ছট পুজোর সময়, দীপাবলির সময় যেভাবে লুট করা হলো, সেটাও দিনবেলা সাহস নেই, তাই তো রাত্রিবেলা আসতে হচ্ছে। জানে প্রতিবাদ হবে না, মানুষ রাস্তায় নামবে না, এই জন্যে করেছে। আর তৃণমূল দলটাই এটা পৌরসভাকে সামনে রেখে যে লুট চালাচ্ছে, তার একটা প্রমাণ কি এই হকাররা হকারি করার জন্যে একটা ফিস দেয় পৌরসভাকে, তাদের লাইসেন্স আছে, তারপরেও তাদের দোকানগুলো ভাঙচুর করা হচ্ছে।
জগদ্দলের বিধায়ক সরজমিনের থেকে ওখানে ভাঙচুর করে জগদ্দল।
জগদ্দলে বিধায়ক হোক বা তৃণমূলে কোনো অন্য লোক হোক, আপনার মনে আছে ইমার্জেন্সি সময় মমতা ব্যানার্জি সব এই দোকানপাট ভাঙচুর করিয়েছিলেন, সারা ভারতবর্ষে যেতে হলো। সিপিএম কলকাতায় নেপাল ভট্টাচার্যের নেতৃত্বে ভাঙচুর করিয়েছিল, সব দোকানপাট উঠিয়ে দিয়েছিল, যেতে হয়েছিল।
সানশাইন অপারেশন, Sunshine operation.
মমতা ব্যানার্জি এবার যাওয়ার পালা এসে গেছে, 2026-এ ওয়েট করুন।
ভাইস চেয়ারম্যানের বক্তব্য যে দিনের বেলা করা হয়নি, তার কারণটা হচ্ছে দিনের বেলা যানজট হবে, হ্যাঁ, রাস্তা ফাঁকা থাকে।
ভাইস চেয়ারম্যানের কি বলবেন, যে
বলছি যে মমতা ব্যানার্জি এদের জন্য আরো কিছু ভালো কিছু ভাবছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কি ভাববে সেটাই তো বলে দেওয়া উচিত। আর কি ভাববে?
এখনও সেটা সিদ্ধান্ত হয়ে আসেনি।
যে পৌরসভা গার্বেজ পরিষ্কার করতে পারে না, সে পৌরসভা কি ভাববে? আজকে যে মুসলমানরা ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে 29টা সিট জেতালো, সেই মুসলমানদের ঘর দোকানগুলো ভাঙচুর করা হচ্ছে। তাহলে বুঝতে পারেন কি হচ্ছে, কোন জায়গায় যা চলে গেছে।
প্রত্যেক দোকানের লিখিত এবং লোকেশন ট্র্যাক করেই এই কাজ করা হচ্ছে, এমনটাই জানানো হচ্ছে যে পরবর্তীকালে যাতে অসুবিধা না হয়, ভালো কিছু
ও সব ঢপের গল্প আছে, ও সব লিখিত ট্র্যাক করে আর কোথায় বসাবে?
ভাটপাড়া পৌরসভাতে কোথায় জায়গা আছে যেখানে এই হকাররা বসবে? একটু জায়গাটা বলে দিলে ভালো হতো না?
দাদা, আরেকটা প্রশ্ন হলো, দেখা যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন IHRO বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।